উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে প্রধান উপদেষ্টাকে নাম পাঠানো হবে বললেন জামায়াত নেতা তাহের বিস্তারিত সংবাদ অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামী নায়েবে আমি সিয়াদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন আমি খুব স্পষ্ট করে বলতে চাই আজকে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন যাতে হতে না পারে সেদিকে নিয়ে যাওয়ার জন্য সুকুশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আজ শুক্রবার সকালে আন্দোলনরত আট দলের যৌথ সংবাদ সম্মেলনে সিয়াদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেন রাজধানীর মকবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালাহ মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণের উপর প্রতিক্রিয়া জানাতে গিয়ে জামায়াতের এই নেতা এসব কথা বলেন তিনজন উপদেষ্টাকে অপসারণের দাবি জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম পাঠানো হবে এরপরও যারা ষড়যন্ত্রের পেছনে প্রধান হোতা হিসেবে কাজ করছেন তাদের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া না হয় সেই নামগুলো প্রকাশ করার বিষয়ে ভাবা হবে সংবাদ সম্মেলনে একটি দলের সমালোচনা করে সৈয়দ আবদুল্লাহ বলেন। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হলে জাতীয় নির্বাচন বেশি গুরুত্ব পাবে আর গণভোটের গুরুত্ব কমবে মানুষের মনোযোগের অভাবে গণভোটে যদি ভোট কম পড়ে তাহলে যারা সংস্কার চেতেন না তারা বলবে যেহেতু ভোট কম পড়েছে জনগণ গনভোট চায়নি বলে বিবেচিত অতমে তারা সংস্কার থেকে সরে আসবে এই ভাবনাকে সেই দলটির ফাঁদ হিসেবে উল্লেখ করেন জামায়াতের নায়েবে আমির তিনি বলেন অপ্রত্যাশিতভাবে ইচ্ছাকৃতভাবে হোক অথবা স্বজন্ত্রের শিকার হয়ে হোক সরকার একটি দলের ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করেছে সংস্কার কমিশনের সুপারিশ গ্রহণ না করে অন্তর্বর্তী সরকার যথেষ্ট কাৎছাত করেছে বলে অভিযোগ করেন জামায়াতের এই নেতা তিনি বলেন একটি দলের সঙ্গে আপস করে সুপারিশে অনেক পরিবর্তন এনে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন এর ফলে জনগণ হতাশ হয়েছে তবে একটি বিষয়ে সরকার প্রধান কিছুটা দ্বিতার পরিচয় দিয়েছেন বলে উল্লেখ করেন তাহের তিনি বলেন বিএনপি কখনোই আদেশের মাধ্যমে সন্দেশ সাংবিধানিক ভিত্তি দেওয়ার পক্ষে ছিল না